কিন্তু আমরা বলছি মিলাদুন্নবীর গায়ে হাত দিলে আমরা রক্ত দিতে প্রস্তুত রয়ে গেছে। কথা ঠিক কি না? আমরা কি অশান্তি চাইতে পারবো? সেই জন্য আমরা বারবার বলি, আপনার মতাদর্শ আপনার, আমার মতাদর্শ আমার। এটাও বলেছি আহলে সুন্নত দুনিয়া চাই না, সেই জন্য আমরা উপদেষ্টাও হতে চাই নাই, সচিবও হতে চাই নাই। দুনিয়া নিয়ে আপনারা থাকেন, নবী নিয়ে আমরা থাকতে চাই। কথা ঠিক কি না? আমরা কি বেশি কিছু চাইছি? আমরা কি বলছি আমাদেরকে উপদেষ্টা বানান? বলি নাই। সচিব বানান বলছি? কিন্তু আমরা বলছি মিলাদুন্নবীর গায়ে হাত দিলে আমরা রক্ত দিতে প্রস্তুত রয়ে গেছে। তাহলে আমরা দুনিয়া চাইছি না? আমরা বলছি ঈদে মিলাদুন্নবীতে হাত দেওয়া যাবে, আমার নবীর জুলুসে হাত দেওয়া যাবে না, জশ্নে জুলুসের মাহফিলে হাত দেওয়া যাবে। কেন? দুনিয়া নিয়ে আপনারা খুশি, আমরা নবী নিয়ে খুশি আছি। কথা ঠিক কি না? আর কোনো মারামারিতে আছি নাই, কোনো ঝামেলা আছি নাই। বললাম দুনিয়া দিয়ে দিয়েছে, আমরা রসুলটা নিয়ে থাকতে চাই, আমাদেরকে ওটা নিয়ে থাকতে দেন, ওখানে হাত দিয়েন না। ওখানে হাত দিলে আমরা কষ্ট পাই। আমার বাবাকে বললে কষ্ট পায় নাই, আমাকে বললে কষ্ট পায় নাই, কিন্তু নবীকে বললে আমরা কি পাই? কষ্ট পাই। এই জায়গায় হাত দেওয়া যাবে না। এতটুকুই তো চাওয়া, এর চেয়ে বেশি কিছু চাওয়া না। আমরা এত কিছু চাই না। আমরা বলছি আমাদের গুলো নিয়ে আমরা থাকি, আমাদের মাঝে এসে সমস্যা করিয়েন না। এখন।